সবাইকে আমি এটাকে এই ব্যাপারে কৃতজ্ঞতা জানাচ্ছি। রাজ্য সরকার, দেশ, পৃথিবীর সবাই আমাদের সঙ্গে আছে এবং সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং বিচার বিভাগ, তার জন্য পুরো আস্থা রাখছি এবং আশা রাখছি। এটাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিম কোর্ট আরজি করে সিআইএসএফ এর নিরাপত্তার
সেটা এই ব্যাপারে আমি বিচার বিভাগীয় বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
বিকাশ ভট্টাচার্যের নাম করে কি কেউ
আবার সেই বিচার বিভাগ বিষয় নিয়ে আলোচনা না না, এই সমস্ত ব্যাপারে আমাদের আমরা বলতে পারবো।
আপনি বলেছিলেন তিনটে পাতা ছেঁড়া হয়েছে, সেখানে কি তিনটে পাতা সিবিআই হাতে দিয়েছিলেন?
এটা আমরা কোথায় পাবো পাতাগুলো?
একটা পাতা ছবি তোলা ছিল বলেছিলেন।
হ্যাঁ, সেটা দিয়ে
ওটা পুলিশই আমাদের দেখিয়েছিল, সেটাই আমাদের কাছে ছবি ছিল।
সেটা ওরা নিশ্চয়ই দেখবে কেন দেরি হয়েছে এবং তার জন্য তো কৈফিয়ত তলব করেছে সুপার প্রিন্সিপালের কাছে, সুপ্রিম কোর্টই ইসের কাছে, সুপার প্রিন্সিপালের কাছে যে কেন হয়েছে এটা।
এফআইআর করতে কি দেরি হয়েছিল?
হ্যাঁ, আমরা তো আমরা তো
ওটা বিচার বিভাগ দেখবে, আমাদের দেখার বিষয়
আমরা তো বিকাল পাঁচটার সময় সাড়ে পাঁচটার সময় এফআইআর করি, কিন্তু ওরা কখন আমরা অ্যাপ্লিকেশনটা দিয়েছি ওরা কখন এফআইআর নিয়েছে সেটা টোটালি ওদের ব্যাপার।
अस्पताल ने कोई भी एफआईआर दर्ज नहीं करा, इसके ऊपर भी सुप्रीम कोर्ट ने
नहीं, इसके बारे में हम कुछ नहीं बोलेंगे, इसके बारे में हम कुछ नहीं जानता भी है या हम कुछ नहीं बोलेंगे। पूरा देश देख रहा है, वो पूरा देश और सुप्रीम कोर्ट, C B I, वो लोग देखेंगे इसके बारे में।
গতকাল সিবিআই আপনাদের বয়ান রেকর্ড করলো, কি নিল, কি জিজ্ঞাসা করলো?
না, এটা বলতে পারবো না।
সুপ্রিম কোর্ট আজও বলেছে যে যারা আন্দোলন করছে সিভিক সমাজ বা
হ্যাঁ, এই জন্য সুপ্রিম কোর্টে ধন্যবাদ জানাচ্ছি, আর কি বলবো।
না, তাদের উপরে যেন কোনো বল প্রয়োগ না।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য সেই জন্য সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রত্যাহার করার একটা আবেদন হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, আন্দোলন
প্রত্যাহার করার আবেদন এসেছে।
আন্দোলন
সে এই সমস্ত ব্যাপারে আমি তো কোর্টের বিচারাধীন বিষয়ে আমি কেন, তারা আবেদন করেছে নিশ্চয়ই কিছু তারা সেই চিন্তা ভাবনা করে করেছে। না না, সেই ব্যাপারে আমি কোনো মন্তব্যই করবো না।
আন্দোলনটা চলুক, এটা তো চান
অবশ্যই, আন্দোলন তো সবাই করছে, এটাই তো আমি দেখতে পাচ্ছি।
কেন কেন
আমি না, এই ব্যাপারে বিচার জাস্টিসের জন্য যা যারা ঝাঁপিয়ে পড়ছে আমরা তাদের সঙ্গে আছি, সবসময় বলে আসছি আপনাদের মাধ্যমে।
বিচার চাই, সেই জন্য।
গতকাল ডাক্তার কুণাল সরকার সহ আরো দু তিনজন ডাক্তারকে লালবাজার
তারা ওরা ওনারা যা জবাব দেওয়া সেখানে কোর্টে থানায় গিয়ে লালবাজারে দিয়েছে।
রাজ্য পুলিশ
আমি কেন মন্তব্য করবো ওনাদের? হ্যাঁ,
রাজ্য পুলিশ বারবার দেখাচ্ছে যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, আপনি কি মনে করছেন সেই অরিজিনাল দোষী?
সেটা আমরা আগেই বলে দিয়েছি। না, বলে
আমরা আগেই বলে বলে দিয়েছি।
আরো আরো টোটাল ডিপার্টমেন্টকে তো আমরা প্রথম থেকে দায়ী করে আসছি। আমাদের ডিপার্টমেন্টের উপর সন্দেহ হচ্ছে বলে বিভিন্ন রকম ভাবে এটা বিচার বিভাগ বিষয়ে ব্যাপারটা আর আপনারা যে আলোচনা করতে চাইছেন এটা খুব খারাপ লাগছে।
সন্দেহ আছে সিবিআই যেখানে তাকে খুন করা হয়েছে
সেটা টোটাল সিবিআই এর চিন্তার বিষয়। এটা আমি আমার কি অত বড় মাথা আছে নাকি যে আমি ওটা বিষয় নিয়ে চিন্তা করবো? তারা সিবিআই করছে, তাহলে আমি তদন্ত করে সব রিপোর্ট জমা দিয়ে দিতাম।
প্রমাণ কি লোপাট
এটা তবে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আমরা কি করে জানবো এটা?
সবার সারা দেশ জুড়ে সবাই এটা বলছে, আমরা কেন বলবো এইসব বলতে?
क्या प्रिंसिपल के प्रिंसिपल का हाथ इसके पीछे है?
প্রমাণ লোপাটের সে প্রিন্সিপাল শাস্তি পাবে প্রমাণ লোপাট করলে, আমাদের কি?
হ্যাঁ
सर थोड़ा हिंदी में बात कर रही है।
আপনি জানেন যে রাজ্য সরকার একটা সিট গঠন করেছে, মানে এই- এই যে
সেটা রাজ্য সরকারের ব্যাপার। আবার সেই এই অপ্রাসঙ্গিক কথাবার্তা বলছেন আপনি।
না, আপনি কি
এই ব্যাপারে কি জানতে, আমার মেয়ের ব্যাপারে কি জানতে বলুন, আমরা বলে দিচ্ছি।
আপনি কি রাজ্যপালের সঙ্গে ফোনে কথা বলেছেন?
হ্যাঁ, রাজ্যপালের সঙ্গে ফোনে কথা হয়েছে এবং উনি আমাদের পাশে আছেন সেটাই আশ্বস্ত, এবং আমাদের সঙ্গে দেখা করবেন সেটাও বলুন।
এবং আমাদের বাড়িতে আসবেন বলে
কবে বলেছে
না, সেটা বলেননি।
और होम मिनिस्टर और वाइस प्रेसिडेंट से भी मुलाकात किया है उन्होंने और इसके बारे में हर एक बात बताया है, क्या कहना चाहेंगे?
ও তো বললেন
वो तो हमका पास आएंगे और हमको बोलेंगे बस नमस्ते।
ঠিক আছে,
अभी अभी आपको
রাজ্যপাল কখন ফোন করেছিল? রাজ্যপাল
রাজ্যপালকে ওনারা ফোন
घंटा खाने का ना, राज्यपाल नहीं फोन করে হ্যাঁ
উনি ফোন করেছেন।
আজকে আজকে
হ্যাঁ आज की आज
क्या बात हुआ?
वही तो उन्होंने बोला हम आपका पास साथ है आपका, आप हिम्मत रखिए, आपका जितना दूर जाना है हम जाएंगे, आपको जस्टिस मिलेगा।
কবে আসবেন বলেছেন?
না, সেটা বলেনি।
না, টাইম দেননি।
রাজ্য আরজি করে সিআইএসএফ মোতায়েন করা হয়েছে, রাজ্য পুলিশ ফেলিওর।
সেটা এই ব্যাপারে আমি বলবো না, এটা যারা যারা ওপরে মহলে আছেন, যারা এই সমস্ত দেখছেন, আমরা কেন এই সমস্ত মন্তব্য করবো?
সুপ্রিম কোর্ট CBI কে বৃহস্পতিবারের মধ্যে রিপোর্ট জমা করতে বলেছে।
সে সুপ্রিম কোর্ট বুঝবে আর CBI বুঝবে, আমি কেন আবার এই বিষয় নিয়ে আলোচনা?
দাদা, একটা বিষয় জিজ্ঞেস করবো, এই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিছুক্ষণ আগে বলেছেন যে তার নাম করে আপনার কাছে ওকালতি।
আবার সেই একই প্রশ্ন দ্বিতীয়বার কেন করছেন আপনারা? এই সমস্ত মন্তব্য করবো না আমি। নিশ্চয়ই কোনো ঘটনা ঘটেছে, নাহলে উনি বলতে যাবেন কেন?
কি ঘটেছে? কি ঘটেছে?
না, বলবো না এই সমস্ত কথা, সমস্ত কথা বলা যাবে না।
যে কোনো কাগজ এসেছিল ওকালতনামা?
আমরা সমস্ত কথা বলতে বাধ্য নই আপনাদের কাছে, এই সমস্ত অপ্রাসঙ্গিক কথাবার্তা।
একটা কথা জিজ্ঞাসা করি, যেদিন
আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন, আমি বারবার বলবো ওইভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করুন, যাতে আমার মেয়ে বিচার পায়।
এবং সমগ্র রাজ্যবাসী এবং দেশবাসীকে আমার বিনীত প্রার্থনা যে তারা যত আমরা যতক্ষণ বিচার না পাই তারা যেন আমাদের পাশে এভাবেই লড়াই করে।
যতক্ষণ আমরা বিচার না পাই।
আমরা সবসময় তাদের অন্তরের থেকে কৃতজ্ঞতা জানাই।
একটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে যে যেদিনকে
একটু ডাউন করো, একটু ডাউন করো, ডাউন করো।
বডি আসলো আপনার বাড়িতে, সেদিনকে বডি যখন নিয়ে যাওয়া হলো এখান থেকে, তখন আপনার
হ্যাঁ।